নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, West Bengal school group C এবং গ্রুপ ডির যে সিলেবাস ভিত্তিক বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে আমরা শুরু করেছি আজকে আমাদের ক্লাস 7, যেখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরবো, যেগুলো আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, প্রথম যে প্রশ্ন, ইউরোপ থেকে ভারতে আসার জলপথ কে আবিষ্কার করেন? Columbus, Vasco da Gama, Robert Clive না ভেসপুচি? যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে কোনো পরীক্ষায় এই প্রশ্নটা কিন্তু বহুবার এসেছে। তো উত্তর কী হবে? উত্তর হবে ভাস্কো দা গামা। দেখো, এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসে, যে ভাস্কো দা গামা কত সালে ভারতে এসে পৌঁছেছিলেন, সেটা হচ্ছে 1498 সালে। তিনি একজন পর্তুগিজ নাবিক ছিলেন এবং তিনি ভারতে আসার যে জলপথ আবিষ্কার করেছিলেন, এই জলপথের মাধ্যমে কিন্তু ইউরোপ থেকে ভারতে আসার কিন্তু ভারত বা এশিয়া আসার কিন্তু প্রথম জলপথ কিন্তু এটা আবিষ্কার হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, তিনি যে পর্তুগাল থেকে বেরিয়ে তিনি কিন্তু আফ্রিকা হয়ে কেপ অফ গুড হয়ে কিন্তু ভারতবর্ষের কালিকট বন্দরে এসে উপস্থিত হয়েছিলেন। একটা পরীক্ষা প্রশ্ন এসেছিল যে তিনি যখন কালিকট বন্দরে এসে উপস্থিত হয়েছিলেন তখন সেখানকার রাজা কে ছিলেন? তো তখন সেখানকার রাজা ছিলেন, তার নাম হচ্ছে জামোরিন। মাথা রাখবে, জামোরিন। অর্থাৎ তিনি যখন এসে পৌঁছছিলেন তখন কালিকট বন্দর যেটা কেরালাতে আছে সেখানে রাজা ছিলেন জামোরিন। আচ্ছা, নেক্সট, বউ ঠাকুরানীর হাট উপন্যাসটি কে রচনা করেছেন? দেখো, বাংলা এবং বাঙালি থেকে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন পরীক্ষা প্রশ্ন আসে এবং আশা করি এই পরীক্ষাগুলোতেও কিন্তু প্রশ্ন থাকবে। তো চারটে অপশান দেখতে পাচ্ছ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর না বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কী হবে? রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি কিন্তু বউ ঠাকুরানীর হাট এই বিখ্যাত উপন্যাসটি রচনা করেছেন। নেক্সট, the divine comedy গ্রন্থটি কে রচনা করেছেন? হোমার, অ্যাডাম স্মিথ, হিটলার না দান্তে? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, দান্তে। তো দান্তে তিনি কিন্তু এই বিখ্যাত যে কমেডি, ডিভাইন কমেডি, এটি ইটালিয়ান একটা কমেডি, একটা গ্রন্থ আর কি, the divine comedy, সেটা কিন্তু রচনা করেছেন দান্তে। নেক্সট, সুভাষচন্দ্রকে দেশ নায়ক আখ্যা দিয়েছিলেন কে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। গান্ধীজি, রবীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রায় না জওহরলাল নেহরু? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি কিন্তু সুভাষচন্দ্রকে দেশ নায়ক বা দেশের যে লিডার হিসেবে কিন্তু আখ্যায় দিয়েছিলেন। নেক্সট, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? ভুটান, তুরস্ক, লেবানন না ভ্যাটিকান সিটি? উত্তর কী হবে? Vatican city. তো ভ্যাটিকান সিটি কিন্তু সবথেকে ছোট দেশ। এটি ইটালির যে রোম রয়েছে, ইটালির রাজধানী রোম, সেখানেরই একটা স্বাধীন যে রাষ্ট্র এটা, এবং এটাই সবথেকে ছোট দেশ হিসেবে কিন্তু যে বর্ণনা করা হয়। এবং পৃথিবীর যদি বলে সবথেকে বড় দেশ কোনটা, সেটা হচ্ছে রাশিয়া। নেক্সট, ভারতের চিল্কা হ্রদ কোথায় অবস্থিত? শ্রীনগর, চেন্নাই, উড়িষ্যা না পাঞ্জাব? তো সবাই আমরা জানি উড়িষ্যায়। উড়িষ্যায় কিন্তু বিখ্যাত চিল্কা হ্রদ রয়েছে। এখান থেকে প্রশ্নটা এইভাবে আসে যে এশিয়া তথা ভারতের যে বৃহত্তম যে লবণাক্ত জলের হ্রদ কোনটা, সেটা হচ্ছে চিল্কা হ্রদ, মাথায় রাখবে। নেক্সট, চাঁদের পাহাড় উপন্যাসটি কে রচনা করেছেন? খুবই বিখ্যাত উপন্যাস। মধুসূদন দত্ত, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর না বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? আচ্ছা, এখানে স্পেলিংটা মিস্টেক করেছে।
যাই হোক, তো উত্তর হবে অপশন বি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তিনি বিখ্যাত উপন্যাস চাঁদের পাহাড় রচনা করেছেন। নেক্সট, কোন গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি সবথেকে বেশি? বুধ, বৃহস্পতি, শুক্র না পৃথিবী? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ বৃহস্পতি। বৃহস্পতির কিন্তু যে সবথেকে বেশি হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তি। আর যদি বলে সবথেকে কম মাধ্যাকর্ষণ শক্তি কার, সেটা হবে বুধ। বুধের হচ্ছে সবথেকে কম, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব সম্প্রতি সাইপ্রাসের সর্বোচ্চ বেসামরিক সম্মানে ভূষিত হলেন কে? চারটে অপশন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না রাজ্যপাল সিভি আনন্দ বোস। তো উত্তর কী হবে? উত্তর হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো তোমরা জানো প্রত্যেকে যে প্রধানমন্ত্রী কিন্তু রিসেন্টলি যে ভিজিট করলেন সাইপ্রাস দেশে, এবং সাইপ্রাসের যে যিনি প্রাইম মিনিস্টার ছিলেন তিনি কিন্তু সর্বোচ্চ এই বেসামরিক সম্মানে ভূষিত করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। নেক্সট, এখানে তোমরা ছবিটা দেখতে পাচ্ছ। আচ্ছা, নেক্সট, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? তেহরান, মেলবোর্ন, সিডনি না ক্যানবেরা? উত্তর কী হবে? উত্তর হবে ক্যানবেরা। আর যদি বলে অস্ট্রেলিয়ার যে কারেন্সি নাম কি, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান ডলার। অস্ট্রেলিয়ান ডলার মাথায় রাখবে। পরবর্তী দেখব কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজটি কবে প্রতিষ্ঠিত হয়? চারটে অপশন, 1800, 1802, 1805 না 1810। উত্তর কী হবে? 1800। 1800 সালে এই কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হয়। যদি বলে কে প্রতিষ্ঠা করেছিল, সেটা হচ্ছে লর্ড ওয়েলেসলি। লর্ড ওয়েলেসলি তিনি কিন্তু এটি প্রতিষ্ঠা করেছিলেন কলকাতায়। নেক্সট, পৃথিবীতে সবচেয়ে বেশি ডাকঘর আছে কোন দেশের? রাশিয়া, আমেরিকা, ভারত না চীন? তো উত্তর হবে অপশন সি, ভারত। তো ভারতে কিন্তু সবথেকে বেশি পোস্ট অফিস বা ডাকঘর রয়েছে, প্রায় 1 লাখের প্লাস, ঠিক আছে তো। এবং প্রচুর ডাকঘর কিন্তু রয়েছে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ডাকঘর রিলেটেড বা ডাকঘরের সাথে কানেক্টেড রয়েছে। নেক্সট, খড়গপুর আইআইটি প্রতিষ্ঠা হয় কবে? এটা বহু পরীক্ষা পশ্চিমবঙ্গ সরকারের এসছে, শুধু পশ্চিমবঙ্গ সরকার না, এসএসসিতেও বহুবার এসছে। 1947, 48, 51 না 50? উত্তর হবে 1951। দেখো এই প্রশ্নটা আসার কারণ আছে, কারণ হচ্ছে এই যে খড়গপুর আইআইটি, এটি কিন্তু ভারতবর্ষের প্রথম আইআইটি, ঠিক আছে তো। তো প্রথম আইআইটি এবং এটি জওহরলাল নেহরু এটাকে উদ্বোধন করেছিলেন এবং এই যে খড়গপুর আইআইটি, দেখো অনেক সময় তোমরা কিন্তু পাবে যে আইআইটি রুড়কি হচ্ছে সব থেকে পুরনো, ঠিক আছে তো। এটা প্রায় 1846 কি 43 নাগাদ, 48 নাগাদ 1800 যে আইআইটি রুড়কিটা স্থাপিত হয়েছে। কিন্তু আইআইটি রুড়কিটা কিন্তু ইঞ্জিনিয়ারিং কলেজ হিসেবেই ছিল এবং পরবর্তীকালে সেটাকে যে আইআইটিতে কনভার্ট করা হয়েছে, এটা 2001 নাগাদ সেটাকে আইআইটিতে কনভার্ট করা হয়েছে। কিন্তু প্রথম যদি আইআইটি বলে সেটা কিন্তু খড়গপুরই হবে, কারণ 1951 সালে খড়গপুরটা হয়েছিল।
আচ্ছা, নেক্সট, ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? হাইকোর্টের বিচারপতি, সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রধানমন্ত্রী না লোকসভার অধ্যক্ষ? উত্তর কী হবে? উত্তর হবে সুপ্রিম কোর্টের বিচারপতি। তো এখান থেকে আরেকটা প্রশ্ন এসেছিল, যদি সুপ্রিম কোর্টের বিচারপতি সেই সময় উপস্থিত না থাকে কোনো কারণে, তো তাহলে কে শপথ বাক্য পাঠ করবেন? তাহলে সুপ্রিম কোর্টের যিনি সিনিয়র মোস্ট জাজ হবেন তিনি কিন্তু যে রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করাবেন। এবং এটা কত নম্বর আর্টিকেলে রয়েছে? এটা 60 নম্বর আর্টিকেলে রয়েছে। নেক্সট, মিকি মাউসের স্রষ্টাকে? খুবই গুরুত্বপূর্ণ। Larry Page, Arthur Remley, Walt Disney না চার্লস উড? উত্তর হবে অপশন সি, ওয়াল্ট ডিজনি, তিনি মিকি মাউসের স্রষ্টা হিসেবে পরিচিত। 17 নম্বর, অল ইন্ডিয়া রেডিও, এটা আমরা আগে কিন্তু প্রত্যেকেই শুনতাম। তো অল ইন্ডিয়া রেডিও এটির সূচনা হয় কবে? 1936, 34, 40 না 38? উত্তর হবে 1936 সালে দিল্লিতে। মাথায় রাখবে কোথায়? দিল্লিতে প্রথম অল ইন্ডিয়া রেডিওর সূচনা হয়েছিল। নেক্সট, সম্প্রতি কেন্দ্রীয় সরকার 16তম জনগণনার আয়োজন করার কথা ঘোষণা করলো কত সালে? তো তোমরা জানো লাস্ট যে জনগণনা হয়েছিল সেটা কত সালে? সেটা হচ্ছে 2011-তে। তো 10 বছর অন্তর জনগণনা হয়, 2021-এ হওয়ার কথা ছিল, কিন্তু করোনার সময় সেটা কিন্তু করা সম্ভব হয়ে ওঠেনি, কারণ প্রত্যেকের বাড়ি বাড়ি যাওয়া সম্ভব নয়। তো কেন্দ্রীয় সরকার কিন্তু সম্প্রতি গেজেটে ঘোষণা করলেন যে 16তম অর্থাৎ 15তম যেটা ছিল 2011-তে জনগণনা, এবার যেটা নেক্সট হবে সেটা হচ্ছে 16তম। তো সেটা কত সালে হবে? তো সেটাই প্রশ্ন, 2027, 25, 23 না 26? উত্তর হবে 2027 সালে কিন্তু 16তম জনগণনা হবে। খুবই গুরুত্বপূর্ণ, আপকামিং যে কোনো পরীক্ষায় এই প্রশ্নটা তোমরা পাবে, ভিভিআই দিয়ে লিখে রাখো, ঠিক আছে তো। এবং এই যে 16তম জনগণনা হবে এটা কিন্তু দুটো ফেজে করা হবে। প্রথম ফেজ 2026-এ হবে এবং দ্বিতীয় ফেজ 2027-এ হবে, ঠিক আছে তো। কিন্তু উত্তর কিন্তু 2027টাই নেবে তোমরা, কারণ 27-এই কিন্তু ঘোষণা হবে, ঠিক আছে তো, পুরো রিলিজ হবে আর কি। নেক্সট, বেদ কথার অর্থ কী? শিষ্য, নির্ভীক, পবিত্র না জ্ঞান? উত্তর হবে জ্ঞান। তো যদি বলে সবথেকে পুরনো বেদ কি, সেটা হচ্ছে ঋগ্বেদ। নেক্সট, রক্তক্ষরণ রোগটি হয় কিসের? ভিটামিন এর হবে, ই এর হবে, কে এর হবে না বি এর হবে? তো কী হবে? ভিটামিন কে এর হবে কিন্তু রক্তক্ষরণ রোগটা হয়, মাথা রাখবে। নেক্সট, নিম্নের কোনটি শীতলতম গ্রহ হিসেবে পরিচিত? শনি, ইউরেনাস, বুধ না মঙ্গল? উত্তর কী হবে? ইউরেনাস। তো ইউরেনাস কিন্তু সবথেকে শীতলতম গ্রহ। দেখো এখানে তোমরা একটু দেখে নাও ম্যাপের মাধ্যমে, এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সূর্য, সান, ঠিক আছে তো। তারপর রয়েছে দেখো এখানে Mercury, Venus, Earth, Mars, Jupiter, Saturn, Uranus, Neptune. তো সব থেকে কোল্ডেস্ট যেটা, এখানে হিসেব মতো কিন্তু নেপচুন সবার লাস্টে রয়েছে, সূর্য থেকে যে যত দূরে থাকবে সেই তো তত শীতল হবে। নেপচুন হওয়ার কথা ছিল কিন্তু হয়নি, হয়েছে কি ইউরেনাস, প্রায় -248 ডিগ্রি মতো সেলসিয়াস এখানে রয়েছে ইউরেনাস। তো সব থেকে যদি বলে হটেস্ট কোনটা, তো সূর্যের সব থেকে কাছে রয়েছে মার্কিউরি, কিন্তু মার্কিউরি না, উত্তর হবে ভেনাস। তো বুঝতে পারছো যে সব থেকে হটেস্ট বললে প্রথমটাকে বাদ দিয়ে সেকেন্ডেরটা, আর সব থেকে যদি কোল্ডেস্ট বলে লাস্টেরটাকে বাদ দিয়ে তার আগেরটা, অর্থাৎ ইউরেনাস, মাথা রাখবে, ঠিক আছে। নেক্সট, সংবিধানের অভিভাবক কাকে বলা হয়? হাইকোর্ট, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্ট না প্রধানমন্ত্রী? উত্তর কী হবে? উত্তর হবে সুপ্রিম কোর্ট। দেখো সংবিধানের অভিভাবক বলার কারণ কি? কারণ যখনই কোনো সংবিধান রিলেটেড কোনো যে প্রবলেম হয় বা কোনো রকম ঝামেলা হয় দুটো পক্ষের মধ্যে, তখন কিন্তু সেই সময় সুপ্রিম কোর্টই কিন্তু তার ডিসিশান একদম ফাইনাল হয় এবং সুপ্রিম কোর্ট বুঝিয়ে দেয় যে কোনটা যে আইনসম্মত, কোনটা সংবিধান সম্মত, কোনটা সংবিধান সম্মত নয়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট, ভারতের অখণ্ড বিচার ব্যবস্থার ধারণা কোন দেশ থেকে গৃহীত? ব্রিটেন, আমেরিকা, চীন না ফ্রান্স? উত্তর হবে ব্রিটেন। ব্রিটেন থেকে কিন্তু প্রথম যে বিচার ব্যবস্থার ধারণাটা এসেছিল, তারপর বিচার বিভাগীয় জুডিশিয়াল বিভিন্ন পাওয়ার, ক্ষমতা এগুলো কিন্তু আমেরিকা থেকে নেওয়া হয়েছে। নেক্সট, সর্বপ্রথম কত সালে জনস্বার্থ মামলা হয়েছিল? তো কত সালে? 1978, 80, 81 না 79? তো উত্তর হবে অপশন 4, 1979 সালে প্রথম কিন্তু জনস্বার্থ, যেটা হচ্ছে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন বলি আমরা, তো পাবলিক লিটিগেশন যে ইন্টারেস্ট লিটিগেশন, তো সেইটা জনস্বার্থ মামলা প্রথম হয়েছিল কবে? 1979 সালে। এবং এটা হোসেনারা বলে একজন মহিলা ছিলেন, তিনি ভার্সেস কার? বিহার গভর্নমেন্টের হয়েছিল। সেই বিহার গভর্নমেন্টের অর্থাৎ বিহার সরকার তখন যে সমস্ত জেলে যারা বন্দী তাদের অবস্থা কিন্তু যে অবনতি হচ্ছিল এবং তার জন্য এই মামলাটা করা হয়েছিল যাতে জেলে যারা বন্দী তাদের যাতে একেবারে তাদের সঙ্গে একেবারে অমানবিক আচরণ না করা, তাদের যে অবস্থা বা তাদের সঙ্গে খাওয়া দাওয়া যেটা দেওয়া হচ্ছে সেটা ঠিকঠাক করা। ফার্স্ট জনস্বার্থ মামলা হয়েছিল 1979 সালে, মাথায় রাখবে। নেক্সট, কিসের ভিত্তিতে বিচারপতিদের বেতন কমানো যায়? জরুরি অবস্থায়, আর্থিক জরুরি অবস্থায়, রাষ্ট্রপতি চাইলেই না সবসময়? উত্তর হবে আর্থিক জরুরি অবস্থায়। দেখো, আর্থিক জরুরি অবস্থা যখন করা হবে সেটা হচ্ছে কত নম্বর আর্টিকেলে এটা পরীক্ষা আসে? 360 নম্বর আর্টিকেলে, কনস্টিটিউশন অনুযায়ী 360 নম্বর আর্টিকেলে রাষ্ট্রপতি কিন্তু আর্থিক জরুরি অবস্থা জারি করতে পারে। এখান থেকে আরও একটা প্রশ্ন আসে যে ভারতে এখনও পর্যন্ত কতবার আর্থিক জরুরি অবস্থা চালু হয়েছে? একবারও কিন্তু হয়নি। অপশানটা এইভাবেই থাকে, একবারও না, ঠিক আছে, মাথা রাখবে, একবারও হয়নি। এবং যদি আর্থিক জরুরি অবস্থা চালু হয় তাহলে কিন্তু বিচারপতিদের বেতন কমানো যায়। শুধু বিচারপতি না, যে কোনো আমলাদেরও কিন্তু, যে সরকারি আমলা রয়েছে তাদেরও কিন্তু বেতন কমে যায়, এটা কিন্তু সংবিধানে অনুযায়ী হয়, ঠিক আছে। তো নেক্সট, দ্রাঘিমা রেখার সংখ্যা কটা? 360, 280, 180 না 460? উত্তর কী হবে? উত্তর হবে 360টি। দেখো, দ্রাঘিমা যেটা সংখ্যা রয়েছে, প্রথমে মাঝখান থেকে যেটা যায় মূল মধ্য, যেটা যে লন্ডনের গ্রিনিচ থেকে গেছে, এটা সমেত অর্থাৎ পূর্ব দিকে যেটা পূর্ব দিক আছে সেই পূর্ব দিকে যদি আমরা এরকমভাবে দিই, মনে করো এরকমভাবে দিই, এটা জিরো হলে এই পূর্ব, এটা যদি ইস্ট হয়, এটা যদি ওয়েস্ট হয়, তো ইস্ট পূর্ব দিকে হচ্ছে 180টা থাকে এবং পশ্চিম দিকে 180টা, তো টোটাল হচ্ছে 360টা দ্রাঘিমা রেখা কিন্তু রয়েছে। নেক্সট আমরা দেখব যে গঙ্গা উপন্যাসটির রচয়িতাকে? সমরেশ বসু, মানিক বন্দ্যোপাধ্যায়, সমরেশ মজুমদার না শীর্ষেন্দু মুখোপাধ্যায়? খুবই গুরুত্বপূর্ণ, বাংলা বাঙালি থেকে বারবার করে সমরেশ বসু তিনি গঙ্গা উপন্যাসটি লিখেছেন এবং এই উপন্যাসের মাধ্যমে তিনি কিন্তু যে জেলে অর্থাৎ যারা মাছ ধরে তাদের জীবন কাহিনী ফুটিয়ে তুলেছেন। নেক্সট, 11তম আন্তর্জাতিক যোগা দিবস অনুষ্ঠিত হবে কোথায়? মুম্বাই, কলকাতা, দিল্লি না বিশাখাপত্তনম? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, অর্থাৎ বিশাখাপত্তনমে কিন্তু এই আন্তর্জাতিক যোগা দিবস হবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী, কাকে ভারতের প্রথম স্বদেশি কার্টুনিস্ট বলা হয়? চণ্ডী লাহিড়ীকে, গগনেন্দ্রনাথকে, কুট্টিকে না শঙ্করকে? উত্তর কী হবে? উত্তর হবে অপশন আচ্ছা, এটা ভুল মার্ক করেছে যে করেছে আমাদের টাইপ, এটা হবে অপশন ডি শঙ্করকে। তিনি কিন্তু বিভিন্ন যে পেপার রয়েছে, বিভিন্ন news paper, English news paper, সেখানে কিন্তু প্রথম কার্টুন যে বিভিন্ন কার্টুনের মাধ্যমে রাজনৈতিক কার্টুন করতেন, সেখান থেকে কিন্তু তার যে তিনি পরিচিত হয়েছেন এবং তাকেই কিন্তু প্রথম স্বদেশী কার্টুনিস্ট হিসেবে ধরা হয়। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা, এটা আজকে তোমাদের হোমওয়ার্ক প্রশ্ন থাকবে যে স্বামী বিবেকানন্দ কত সালে জন্মগ্রহণ করেছিলেন? 1863, 61, 64 না 62? এটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাও এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। যারা তোমাদের পরিচিত এই গ্রুপ সি গ্রুপ ডিটাকে পাখির চোখ করছো, অবশ্যই তোমাদের দাদা দিদি থাকলে তাদেরকে শেয়ার করে দাও এবং আমাদের নিচে যে টেলিগ্রাম লিঙ্ক রয়েছে সেখানে জয়েন হয়ে যাও তোমরা। এবং এই টাইপের প্রশ্ন কিন্তু তোমরা আপকামিং পরীক্ষায় পাবে এবং যারা খুব তাড়াতাড়ি চাকরি পেতে চাও ইন the sense, কারণ সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী কিন্তু এই বছরেই নিয়োগ করতে হবে, তো সেই অনুযায়ী কিন্তু খুব তাড়াতাড়ি একটা প্রসেস হবে। তো খুব ভালো করে যারা প্রিপারেশান নেবে তারাই কিন্তু চাকরিটা পাবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।